বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি আমার বাপের বাড়িতে এসেছি। ভাই এসছে, ভাইয়ের বউ, বোনরা এসছে, ভগ্নিপতিরা এসছে। তো সবাই মিলে আজকের এখানে তো খাওয়া দাওয়া হবে, তো রান্না বান্নাও হবে। তো আজকে রান্না আমি করে আপনাদেরকে দেখাবো, আর প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন উনুনটা ধরিয়ে নেবো, আর কি কি রান্না হয় তো আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ, আস্তে আস্তে আর মুড়ে দেওয়া দিয়ে তাল পাতা ছিল, তাল পাতা হলে কি সুন্দর।
দিয়ে নিয়েছি। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। তো এর মধ্যে লঙ্কা, হলুদ, লবণ মাখিয়ে নেব।
ঝরে গেছে।
তো বন্ধুরা, কড়াটাও গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে বন্ধুরা, তো বেগুন দিয়ে দেবো।
আর শক্ত। বলছি
আমি কি বলি বলতো, এটা আমার পিসি, তো উনি আজকে মাছটা পরিষ্কার করে দিচ্ছে, চিংড়ি মাছ কেটে দিয়েছে। এগুলো সব আমি ভেজে নিয়েছি, তো এখন তুলে নিচ্ছি এগুলো।
শুনতে।
মাখিয়ে নিয়েছি। গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব। এখানে সবাই টিফিন করছে, আমার বোনেরা, ভগ্নিপতরা, ভাই, ভাইয়ের বউ। তো আজকে সকালে টিফিন ছিল ঘুগনি আর মুড়ি। তো এখানে আমার ছোট বোন ভগ্নিপত, আর এখানে আর ভাইয়ের বউ, আর এখানে আছে মেজ বোন, ছোট বোন, আর এখানে একটা ভগ্নিপত আছে
মুড়ি ভেজানো।
বসে আছে।
হ্যালো।
ভাই, তো এও আছে এর মধ্যে।
দিবি তোতে।
তো বন্ধুরা, প্রথমে আমি মাংসটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
মাংস।
হয়ে গিয়েছে, মাংসর আলুগুলো আমি ভেজে নেব।
বসতে দেবে তো।
চিংড়ি নেই। বলে আমার এই মাটিটা কত চিংড়ি
দেবো।
তো আলুগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। চামচের মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কালারটা সুন্দর আসবে। এলাচ, দারচিনি আর লবঙ্গ। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেতে আমি বাঁধাকপি তরকারিটা করে নেব। তেল ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো
এবার হলুদ টলুদ।
বাটা গুঁড়ো, বাঁধাকপিগুলো দিয়েছি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো,
একটুখানি জল দে মাংস।
টমেটো দিয়ে দেবো।
এই পালা দেয়া আছে, মাছ ধরতে পার।
বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ।
ভয় পেলে হবে। টক দই দিচ্ছি।
টক দই দিয়ে দেব 2 চামচ। তো চিংড়ি মাছটা বাঁধাকপিতে দিয়ে দেব। একটু দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে।
কি করবি রে?
হাঁড়ি ধরে
এই কপিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। মাংস তরকারি তো হয়ে গিয়েছে, তো এখন গরম মশলা দিয়ে দেবো উপর থেকে। বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, তো দেখুন।
টাকা দেখ ওটা। এইটা মনে হয় ছোট, দেখ।
এই ভাত নেই, বকিনি, ভাত নিয়ে আয়।
হেভি লেগেছে তরকারি। মাছ দি বাবাই।
শোনা।
হ্যাঁ,
তারপরে
মাংস খায় না, কিন্তু মাংস টেস্ট করে।
হ্যাঁ তো।
খুব সুন্দর হয়েছে।
তো কেমন হয়েছে ওরা বলবে সবাই।
দারুণ দারুণ।
তো খাওয়া দাওয়া শেষ। আর কেমন হলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা।